Welcome to my YouTube channel JA Geo Classes. তো আমরা দেখলাম আমাদের Answer Key দিয়েছে 9, 10 এবং 11, 12 WBSLST দুটোরই Answer Key দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবং আমরা দেখেছি যে অনেক কোশ্চেনের অ্যান্সারই ভুল দেওয়া হয়েছে, বিশেষ করে আমাদের ক্লাস 11, 12-এর জন্য, পিজিটির জন্য তো প্রচুর কোশ্চেন ভুল আছে, মানে প্রায় প্রত্যেক সাবজেক্টেই চারটা পাঁচটা করে খুব ইজি ইজি কোশ্চেন ভুল আছে আর কি। মানে খুব দুঃখের ব্যাপার যে এগুলোর জন্য আবার আমাকে মানে প্রুফ দিতে হবে এবং সেখানে একটা ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে আর কি। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো বেসিক্যালি আমি কীভাবে আর কি কোশ্চেন চ্যালেঞ্জ করবো, ওকে, কোশ্চেনের অ্যান্সার কীভাবে চ্যালেঞ্জ করবো, তো সেটা আমি সরাসরি ডিরেক্টলি আমি ওয়েবসাইটে গিয়ে দেখাবো। ওকে, তো চলো তোমরা একবার জাস্ট দেখে নাও যে কীভাবে চ্যালেঞ্জ করা যায় আর কি। ওকে, তো সিম্পলি আমি WBSSC-র ওয়েবসাইটে চলে যাব। WBSSC just type করলে হয়তো চলে আসবে। Okay, West Bengal School Service Commission. Okay, click করলাম। ক্লিক করার পরে সিম্পলি তুমি জাস্ট লগ ইন করে নেবে। ওকে, সিম্পলি লগ ইন করবে। দেখো দুটো অপশান আছে, রেজিস্টার, লগ ইন। লগ ইনে ক্লিক করো। এখানে আবার দুটো অপশান আসবে, একটা হচ্ছে second SLST at 2025 log in. Okay, second SLST click করলাম। তারপরে দেখো এখানে কী কী চাইছে, এখানে candidate ID, mobile number, password. Okay, এখানে তোমার নিজের আইডিটা দেবে, সিম্পল। মোবাইল নাম্বারের জায়গায় নিজের মোবাইল নাম্বার দেবে, যেই মোবাইল নাম্বার দিয়ে তুমি অ্যাপ্লাই করেছিলে, মানে রেজিস্ট্রেশন করেছিলে। তারপরে আছে পাসওয়ার্ড। সিম্পলি তুমি এখানে পাসওয়ার্ড টাইপ করবে। ওকে, পাসওয়ার্ড টাইপ করলাম, দেন লগ ইন। সিম্পলি আমার লগ ইন করার পর দেখো এটাতে দেখো এই জায়গাটাতে আছে model question objection registration system. Okay, এইখানে তুমি অবজেকশন জানাতে পারবে, মানে যে কোশ্চেনটা তোমার মনে হচ্ছে যে এটার অ্যান্সার এটা না হয়ে এটা হওয়া উচিত ছিল, এইখানে তুমি কোশ্চেনের অ্যান্সার চ্যালেঞ্জ করতে পারবে। ওকে, তো কিছু না, সিম্পলি আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো কী কী চাইছে। ক্যান্ডিডেট ইনফরমেশন প্রথমে বলছে model question objection registration system, candidate information. এখানে দেখো তোমার রোল নাম্বার, রোল নাম্বারের জন্য এখানে যখন তুমি ক্লিক করবে দুটো অপশান আসবে, কারণ এখানে 9, 10 একটা হয়েছে আর একটা 11, 12 হয়েছে, মানে গ্র্যাজুয়েশন আর একটা পিজিটি। তো এখানে তুমি 9, 10-এর জন্য যদি অ্যাপ্লাই করতে চাও, মানে 9, 10-এর জন্য যদি তুমি কোশ্চেনের অ্যান্সার চ্যালেঞ্জ করতে চাও, তাহলে 9, 10-এর যে আমার রোল নাম্বার আছে সেটাতে ক্লিক করবে। যদি তুমি 11, 12-এ করতে চাও 11, 12-এ ক্লিক করবে। ওকে, ক্লিক করার পরে এখানে অপশান আসবে আমার ফেচ ডিটেলস, জাস্ট ফেচ ডিটেলসে ক্লিক করবে। তুমি একবার ডিটেলসটা দেখে নেবে যে আমি ঠিকঠাক আছে কি না। ওকে, এখানে তোমার বিষয়টা দেখিয়ে দেবে, সাবজেক্ট দেখিয়ে দেবে যে তোমার এটা গ্র্যাজুয়েশন না পিজি আছে, 11-12-এর জন্য আছে এক্সাম। এরপরে দেখো অবজেকশন অফ কোশ্চেন। তো সিম্পলি এখানে কি আছে দেখো, question booklet series which was given to candidate during examination. তোমার কোশ্চেন বুকলেট সিরিজটা কত সেটা এখানে তোমাকে সিলেক্ট করতে হবে। ওকে, ABCD যার যেটা আছে সেটা সিলেক্ট করবে, কোশ্চেন বুকলেট সিরিজ সিলেক্ট করে নেবে। সাপোজ ধরো আমি সিলেক্ট করছি ডি। ওকে, নেক্সট কী চাইছে এখানে, তাহলে কী চাইছে, প্রথমে ফার্স্ট চাইছে এখানে দেখো, এখানে কোশ্চেন নাম্বারের কাছে সিলেক্ট কোশ্চেন নাম্বার, কোশ্চেন নাম্বারটা সিলেক্ট করো। কোশ্চেন নাম্বার যদি আমি দেখি, একটা খুব ইজি কোশ্চেন যেটা আর কি ভুল অ্যান্সার দিয়েছে, সেটা হচ্ছে আমার ইকোলজি শব্দটি প্রবর্তন করেন কে, প্রথম ইকোলজি শব্দটি প্রবর্তন করেন। Okay, who did first use the term ecology, অ্যান্সারটা হবে আমার আর্নেস্ট হ্যাকেল, কিন্তু এরা নিয়েছে অ্যান্সার কি এজি টান্সলে, অপশান এ নিয়েছে কিন্তু হবে ডি। ওকে, তাহলে আমি এখানে কোশ্চেন নাম্বারটা আমি সিলেক্ট করি, যেহেতু আমি ডি সিরিজ সিলেক্ট করেছি তাই আমার কোশ্চেন নাম্বার হচ্ছে আমার 28। ওকে, কোশ্চেন নাম্বার 28 করলাম। Select WBSSC uploaded model answer, তারা যে Answer Key দিয়েছে সেখানে তারা কোন অপশানটা নিয়েছে, simple WBSSC uploaded model answer. Okay, তারা কোন অ্যান্সারটা নিয়েছে, তারা অ্যান্সারটা নিয়েছে, একবার দেখে নিতে হবে যে তারা কোনটা নিয়েছে। তারা নিয়েছে এখানে AG Tansley. Okay, option A, এই অপশানে ক্লিক করলাম। তারপরের অপশান দেখো কি আছে, suggested answer by candidate. Okay, select suggested by candidate, ক্যান্ডিডেটের কি মনে হচ্ছে কোন অ্যান্সারটা ঠিক হবে। তো চলো এবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে কি কি অপশান আছে। শুধুমাত্র আমার ABCD যে চারটে অপশান আছে এই চারটেই কিন্তু নয়, এর বাইরেও কিছু অপশান দেওয়া আছে, যেমন নো অ্যান্সার is correct. হতেই পারে যে কোনো অ্যান্সার মানে যে কোশ্চেনটা আছে আর কি, কোনো অ্যান্সারই ওখানে সঠিক নয়, হতেই পারে। তাহলে আমাকে কিন্তু এই অপশানগুলো ছাড়াও আমাকে এইখানে ক্লিক করতে হবে। ওকে, তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে সবাই নম্বর পেয়ে যাবে। নেক্সট অপশান দেখো, more than one answer is correct. এরকম আমরা বহু কোশ্চেন দেখেছি যেখানে আমাদের মনে হয়েছে যে একের অধিক মানে দুটো অপশানই হয়তো ঠিক হবে। যেমন আমরা ক্লাস জিওগ্রাফির জন্য যদি দেখি, আমরা ক্লাস 9-10-এর জন্য একটা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে একটা কোশ্চেন ছিল, সেক্ষেত্রে আমার মনে হয় দুটো অ্যান্সার মানে দুটো অপশানই ঠিক হবে। তো সেই কোশ্চেনগুলো যদি তোমরা চ্যালেঞ্জ করো তাহলে এখানে কিন্তু এটা ক্লিক করা যায়, more than one answer is correct. Okay, যেমন 11-12-এ একটা হার্ড প্যান আছে, হার্ড প্যান বেসিক্যালি ল্যাটারাইটেও হয় আমার যতদূর জানা, পরজলেও হয়। ল্যাটারাইটে একটা নাম আছে সেটা হচ্ছে ডিউরিক্রাস বলা হয়, আর পরজলে যেটা হার্ড প্যান হয় সেটারও একটা নাম আছে, সেটা হচ্ছে অর্টস্টেন।
মানে এখানে আমি বলতে পারবো না যে ল্যাটেরাইটে হার্ড প্যান হয় না, আমার যতদূর জানা। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু more than one answer is correct. Okay, next আরেকটা অপশান আছে দেখো, question is wrong or out of syllabus. যদি তোমার মনে হয় যে কোশ্চেন ভুল আছে তাহলে তুমি সেইখানে ক্লিক করতে পারো। ওকে, তো চলো এখানে আমার যে 28 নম্বর কোশ্চেনটা ছিল এরা এ অপশান নিয়েছে, কিন্তু আমার অপশান হবে ডি। ওকে, আর্নেস্ট হ্যাকেল। তো যেটা হবে তোমরা যে কোশ্চেন মানে চ্যালেঞ্জ করবে সেখানে দেখে নেবে যে ওরা কি দিয়েছে এবং তোমার কি মনে হচ্ছে, suggested answer by candidate. Okay, তারপরে দেখো অ্যাড মোর কোশ্চেন আছে, অ্যাড মোর কোশ্চেন, তুমি একসাথে আরও কোশ্চেন তোমার যদি মনে হয় যে না একের অধিক আরও তোমার মানে কোশ্চেন আছে তুমি সেটাকে চ্যালেঞ্জ করবে, তো সেখানে তুমি অ্যাড করতে পারো সেকেন্ড, আবার তুমি থার্ড করতে পারো, ঠিক আছে। এখানে কোনো লিমিট নেই যতদূর সম্ভব। ওকে, এখানে কোনো লিমিট নেই। ওকে, তো এরকমভাবে আমি কোশ্চেনগুলো অ্যাড করতে পারি। ওকে, আমি রিমুভ করে দিলাম সিম্পল। এরপরে আমি সাবমিট অবজেকশন, ওকে, সাবমিট করলাম। সাবমিট করার পর প্রিভিউ your question objection এখানে দেখাবে, রোল নাম্বার দেখাবে, নাম, subject, exam date. Okay, question objection 1, question number দিয়ে দিয়েছি এখানে 28, তুমি একবার মিলিয়ে নিতে পারো। Suggested answer by candidate D, ঠিক আছে, তুমি জাস্ট দেখে নেবে। দেখে নেওয়ার পর তোমার যদি মনে হয় যে না ঠিক আছে, তাহলে তুমি কী করবে, কনফার্ম অ্যান্ড সাবমিট। ওকে, তো চলো আমি ক্লিক করি confirm and submit. Confirm and সাবমিটে click করার পর দেখো এরা রেফারেন্স চাইছে, পিডিএফ ফাইল চাইছে। ওকে, তো পিডিএফ ফাইল করার জন্য দেখো এখানে আপলোড রিকোয়ারমেন্টস কি বলেছে, file must be in PDF format and maximum file size 250 KB। তো 250 কেবির মধ্যেই হতে হবে। কিন্তু যারা একটু পিডিএফ বানায় তাহলে তারা একটু যদি খেয়াল করে দেখো, একটা পেজ মোটামুটি যদি তুমি ভালো রেজলিউশনে ভালোভাবে যদি একটা পেজকে যদি জাস্ট পিডিএফ করো তাহলে সেক্ষেত্রে 250 কেবি আরামে হয়ে যাবে। ওকে, তো এখানে যদি আমি চারটে পাঁচটে কোশ্চেনকে যদি একসাথে পিডিএফ করতে যাই তাহলে আমার হয়তো 250 কেবি থেকে অনেক বেশি হয়ে যাবে। ওকে, 2 MB, 3 MB, 4 MB হয়ে যাবে। তো সেটাকে তোমাকে একটু কম্প্রেস করে নিতে হবে, সাইজটা কমিয়ে নেবে। ওকে, তো এখানে আমি কি করব, এখানে আপলোড করবো পিডিএফ। ওকে, তো চলো জাস্ট একটু আগেই আমি ইকোলজির যে কোশ্চেনটা আছে তার রেফারেন্স সাবিন্দর সিংয়ের বই থেকে জাস্ট আমার এখানে ফটো তুলে একটা পিডিএফ বানানো আছে। ওকে, ক্লিক। দেখো এখানে তোমার সাইজটা দেখাবে 217.24 কেবি আছে, আর 240 কেবির মধ্যে চেয়েছে, তাহলে আমার এটা আরামসে নিয়ে নেবে। ওকে, আপলোড পিডিএফ। দেখো আমার পিডিএফ আপলোড হয়ে গেল। PDF upload result, PDF upload রেজাল্টে এখানে কী দেখাচ্ছে, File uploaded successfully. Okay, এর প্রথমে আমরা দেখেছিলাম যে একটা কোশ্চেন চ্যালেঞ্জ করার জন্য আমাদের 100 টাকা লাগবে। ওকে, এবং যদি আমার কোশ্চেনের অ্যান্সার যদি সঠিক হয় তাহলে আমরা টাকা ফেরত পাবো। এখানে কিন্তু টাকা পয়সার কোনো অপশান নেই, পেমেন্টের কোনো অপশান নেই। ওকে, তাহলে সিম্পলি দেখো এখানে আমার হয়ে গেল। এরপরে কি বলছে, go to dashboard, go to dashboard click করলাম। দেখো ক্লিক করার পরে আবার আমাদের কিন্তু ফার্স্ট পেজে চলে এসেছে। এখানে পেমেন্টের কোনো অপশান নেই। ওকে, পেমেন্টের কোনো অপশান নেই। এবার কথাটা হলো আমি যদি একবার সাবমিট করে দিই এরপরে কি আমি আর সাবমিট করতে পারবো না? এটাও আমার চেক করা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, আরামসে আবার তুমি করতে পারবে। দেখো আমি যদি আবার নেক্সট কোশ্চেনে যাই, মডেল ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার আমি সিলেক্ট করব, ফেজ ডিটেলসটা দেখে নিলাম, সিরিজ সিলেক্ট করলাম, কোশ্চেন নাম্বার দিলাম। কোশ্চেন নাম্বার যদি আমি একটু দেখে নিই, এরপরে যেগুলো ইজি কোশ্চেন ছিল যেগুলো ভুল দেওয়া হয়েছে আর কি, হ্যাঁ যেমন 21 নাম্বার কোশ্চেন অপশান মানে ডি সিরিজে যদি দেখো আর কি, 21 নাম্বার কোশ্চেন, এখানে এরা কী চেয়েছে, মানে কোশ্চেনটা কী ছিল, এখানে কোশ্চেনটা কী ছিল, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যানটি বর্তমানে কী নামে পরিচিত? ওকে, এটা হবে জিম করবেট, সম্ভবত এরা নিয়েছে কানহা। তাহলে এখানে তুমি কী করবে, আবার সিম্পলি তারা কি অপশান নিয়েছে অপশানে ক্লিক করো। ওকে, যদি কানহা নিয়ে থাকে অপশান বি হবে। তোমার কি মনে হচ্ছে কোনটা অপশান হবে? জিম করবেট অপশান সি হবে, সি করো। Okay, submit objection, confirm and submit. Submit করার পর আবার তোমার পিডিএফ ফাইল চাইবে, সিম্পলি পিডিএফ ফাইলটা দিয়ে দাও, দিয়ে ফাইনাল সাবমিট করে দাও, আপলোড পিডিএফ করে দাও, পিডিএফ ফাইল আপলোডেড হয়ে যাবে সাকসেসফুলি, তোমার কাজ শেষ। ওকে, তো এখানে আমার টাকা পয়সার কোনো গল্প আমি পেলাম না, মানে পেমেন্টের কোনো অপশান নেই। যদিও আগে বলা ছিল যে প্রতিটা পার কোশ্চেন আমার 100 টাকা করে পেমেন্ট করতে হবে, কিন্তু এখানে আমার পেমেন্টের কোনো অপশান আমরা দেখতে পেলাম না। ওকে, তো এতটুকুই। যারা যারা যাদের যাদের মনে হচ্ছে যে যে কোশ্চেনগুলো অবজেকশন করবে আর কি বা চ্যালেঞ্জ করবে, সেই কোশ্চেনগুলো আমার মনে হয় তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো। একসাথে যদি 4টা 5টা কোশ্চেন না হয়, সিঙ্গেল সিঙ্গেল করে করো, একটা করো আবার করো, মানে এখানে যা দেখলাম সেরকম কোনো অসুবিধা তো হলো না বা অসুবিধা হওয়ার কথা নয়। ওকে, সিঙ্গেল সিঙ্গেলভাবেও করা যাচ্ছে। তো যারা যারা ভাবছো যে কোশ্চেনগুলোর অ্যান্সার হয়তো ভুল আছে বা যে কোশ্চেনের অ্যান্সারগুলো একের অধিক মানে একটা থেকে একের বেশি আর কি কোশ্চেনের অ্যান্সার হবে, তো তারা তাড়াতাড়ি করে চ্যালেঞ্জ করে না। ওকে, চলো আজকের জন্য এতটুকুই। আরেকটা জিনিস বলে দিই, তোমরা যদি কম্প্রেস করার জন্য যদি ভাবো আর কি যে পিডিএফটাকে কীভাবে কম্প্রেস করবো, অনেক অনলাইন টুল অ্যাভেলেবেল আছে। ওকে, আমি একটা জাস্ট সিম্পলি বলে দিই, I love PDF বলে একটা টুল আছে, অনলাইন টুল, একদম ফ্রিলি এবং খুব ইজি টু ইউজ, ঠিক আছে। এখানে যাবে, ক্লিক করবে, এখানে দেখো অনেক কিছু করা যায়, মার্জ করা যায়, স্প্লিট করা যায়, কম্প্রেস করা যায়। ওকে, কম্প্রেসে যাবে, পিডিএফ ফাইল সিলেক্ট করবে, সিম্পল। ধরো সাপোজ আমার এই কোশ্চেনটা আছে, এটা আমি একটা রেফারেন্স রেখেছিলাম। ওকে, দেখো এক্সট্রিম কম্প্রেস, তুমি কতটা বেশি, যদি খুব বেশি কম্প্রেস করার প্রয়োজন থাকে এটা করবে, লেস কম্প্রেস করার প্রয়োজন হলে এটা করবে। ওকে, যদি আমি একটু বেশি কম্প্রেস করি তাহলে দেখো ছিল কত আমার 1.39 MB, নিত না, 217 কেবি হয়ে গেল। ওকে, সিম্পলি ডাউনলোড করবো, ডাউনলোড হয়ে গেল। জাস্ট এরপরে আমি কী করবো, সিম্পলি আপলোড করে দেবো। ওকে, তো চলো আজকের জন্য এতটুকুই। Thank you সকলকে অ্যান্ড অল the best.